আগামী আঠেরোই মার্চ দু হাজার পঁচিশ বাংলার মঙ্গলবার দিন শুক্র প্রবেশ করছে মকর রাশিতে এবং আঠেরোই মার্চ দু হাজার পঁচিশ থেকে উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশ এই সময়কালের মধ্যে মকর রাশির সপ্তম এবং একাদশভাবে দীর্ঘ সময় যাবৎকাল বসে থাকা শনিদেব মকর রাশিকে ট্রানজিট করে বেরিয়ে চলে যাচ্ছেন আগামী সাড়ে বত্রিশ বছরের জন্য। আর ঠিক এই সময়কালের মধ্যেই আমরা শুক্র ও শনির একটি মিলিত সংযোগ দেখতে পাবো কালপুরুষের রাশিচক্রের দশম রাশি তথা মকর রাশিতে, যার ফলে মকর রাশি বা ক্যাপ্রিকর্ন রাশির জাতক জাতিকাদের জীবনে দীর্ঘদিন ধরে চলে আসা দুঃখজনক কষ্টদায়ক পরিস্থিতিগুলি মার্চ দু হাজার পঁচিশ থেকে জুন দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে এক শুভ সমন্বয়ক পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। যেহেতু শুক্র আমাদের জ্ঞান প্রবৃত্তি, আমাদের জীবনের বিলাসিতা, আমাদের সুখ আনন্দ, আমাদের ভাগ্য এই বিষয়গুলিকে নিয়ন্ত্রণ করে, তাই শুক্রের এই মকর রাশিতে ট্রানজিটের ফলে মকর রাশির মানুষদের এতদিন ধরে চলে আসা দুঃখজনক কষ্টদায়ক পরিস্থিতি, ব্যথা বেদনা যন্ত্রণা, ব্যবসায় পরিস্থিতি খারাপ, অর্থনৈতিক পরিস্থিতি খারাপ, সংসারে সমাজে দাম্পত্যের জায়গায় এই যে পরিস্থিতিগুলি এতদিন ধরে চলে আসছিল, এরপর কিন্তু পরিবর্তনের পথে বেশ কিছুটা সফলতা বয়ে নিয়ে আসতে চলেছে মকর রাশি বা ক্যাপ্রিকর্ন রাশির জন্য। নমস্কার দর্শক বন্ধুরা, জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমাদের এ জে ভিটি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে আমাদের এ জে ভিটি চ্যানেলের আলোচনার মূল বিষয় হলো দু হাজার পঁচিশ সালের অন্যান্য মাসগুলির তুলনায় মার্চ থেকে জুন দু হাজার পঁচিশ এই সময়কালের মধ্যে মকর রাশির গুরুত্ব বেড়েছে অনেকটাই। এই সময়কালের মধ্যে শুক্র ও সূর্য হতে যাচ্ছে আপনার রাশির জন্য রাজযোগ সৃষ্টিকারী কারক গ্রহ এবং শনিদেব সাড়ে সাতির শেষ চরণ ঘটিয়ে বেরিয়ে চলে যাচ্ছেন। তাই মনে করা হচ্ছে সূর্য কিংবা শুক্র মকর রাশির সাপেক্ষে একাই সৃষ্টি করবে রাজযোগ। এরই সাথে দেবগুরু বৃহস্পতি, গ্রহের যুবরাজ বুধ এবং আপনার রাশির পঞ্চমে বসে থাকা মঙ্গল আপনার রাশির সাপেক্ষে সৃষ্টি করছে নবপঞ্চম মালব্য যোগ। সূর্যের প্রভাবে মকর রাশির মানুষেরা আঠেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ থেকে মার্চ মাস পর্যন্ত যে সবথেকে কষ্টদায়ক পরিস্থিতিগুলি কাটিয়ে এলেন সাড়ে সাতির শেষ চরণে, সেই দিক থেকে সম্পূর্ণরূপে পরিবর্তন আসতে চলেছে মকর রাশির মানুষদের। এই সময়কালের মধ্যেই আঠেরোই মার্চ দু হাজার পঁচিশ মঙ্গলবার থেকে উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশ তারিখের মধ্যে শনিদেব আপনার রাশি সাপেক্ষে ট্রানজিট করে বেরিয়ে চলে যাচ্ছেন এবং মার্চ থেকে জুন এই সময়কালের মধ্যে দেবগুরু বৃহস্পতি আপনার রাশির অর্থ, স্বাস্থ্য এবং সন্তান প্রাপ্তির ঘরে দৃষ্টি প্রদান করতে চলেছেন। তাই মার্চ থেকে জুন এই সময়কালের মধ্যে মকর রাশির মানুষদের জীবনে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো সম্পর্কের জায়গায়। সাড়ে সাতি চলার কারণে মকর রাশির মানুষরা সম্পর্কের জায়গায় কিন্তু প্রচুর আঘাত, কষ্ট, ব্যথা, বেদনা প্রচুর সহ্য করেছেন। কাউকে অতিরিক্ত বিশ্বাস, অতিরিক্ত ভরসা করে যে কতটা ঠকে গেছেন, কতটা প্রতারণা বা বিশ্বাসঘাতকতার মুখে পড়ে গেছেন মকর রাশির মানুষরা, সেটা সংসারে হোক, সমাজে হোক, রিলেশনের জায়গায় হোক, অফিসে হোক, সেই জায়গাটায় নিজের গুরুত্বটা যে এতদিন হারিয়ে গিয়েছিল, এরপর কিন্তু দেবগুরু বৃহস্পতি এবং সূর্য কিংবা শুক্র আপনার রাশি সাপেক্ষে সেই জায়গাটায় ভীষণ ভীষণভাবে গাইড করবে এবং নতুন করে পথ চলার পথে এগিয়ে যেতে সাহায্য করবে মকর রাশির মানুষদের। বৃহস্পতি ও শুক্র সম্পর্ক এবং অবহেলার সেই জায়গাগুলিতে আপনাদেরকে এরপর এগিয়ে যেতে সাহায্য করবে যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায়। মকর রাশি বা ক্যাপ্রিকর্ন রাশির মানুষদের জন্য দ্বিতীয় যে পরিবর্তনটি হবে সেটা হলো পরিবারগত দিক থেকে। দীর্ঘ কয়েক বছর ধরে মকর রাশির মানুষরা পরিবারগত দিক থেকে একটা অশান্তি, কষ্ট, দুর্ভোগ বিভিন্ন সময় সহ্য করে এসেছেন। আপনারা বাবা মায়ের সাথে হোক, দাম্পত্যের জায়গায় হোক, ভাই দাদা বোনেদের সাথে হোক, কিংবা আপনারা বাবা মা হলে আপনার সন্তানদের সাথে হোক, কিংবা পরিবারের অন্যান্য মানুষজনের সাথে হোক, বোঝাপড়ার অমিল, নিজেদের মধ্যে বন্ডিংয়ের অভাব, এই যে ব্যাপারগুলি চলে আসছিল পরিবারগত দিক থেকে এরপর সুখ শান্তি ফিরে আসতে চলেছে। কেননা মকর রাশির চতুর্থ ভাব থেকে গৃহ, গৃহস্থ সুখ, বাড়ির পরিবেশ এবং সামাজিক মান সম্মান এইগুলি বিচার করা হয়। তাই দেবগুরু বৃহস্পতি এবং সূর্য আপনার রাশির চতুর্থ ভাবে দৃষ্টি প্রদান করতে চলেছে কুড়ি মার্চ দু হাজার পঁচিশ থেকে আগামী জুন দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে। এরই পাশাপাশি উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশ শনিদেব যেহেতু ট্রানজিট করে বেরিয়ে চলে যাচ্ছেন, তাই সাড়ে সাতির যে একটা কষ্টদায়ক পরিস্থিতি এতদিন চলছিল সেই দিক থেকে কিন্তু মকর রাশির মানুষদের মুক্তি প্রাপ্তির পালা। তাই পরিবর্তনের পথে পরিবারগত দিক থেকে সুখ, শান্তি এবং সমৃদ্ধি ফিরে আসতে চলেছে। মকর রাশির মানুষদের তৃতীয় পরিবর্তনটি হলো এই সময়কালের মধ্যে পরিবারে নতুন প্রেম আসার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সিঙ্গেল হন, যারা সিঙ্গেল রয়েছেন জীবনে নতুন প্রেম আসার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে, কিংবা যারা প্রেম করছেন হঠাৎ করে কাউকে ভালো লেগে যাওয়া কিংবা দ্বিতীয় প্রেমের প্রপোজালও কিন্তু পেয়ে যেতে পারেন। এই মুহূর্তে দাঁড়িয়ে দু হাজার পঁচিশে মার্চ থেকে জুন মকর রাশির প্রেম ভাগ্য পুনরায় আবারও একবার ভালো হতে চলেছে। এই মুহূর্তে দাঁড়িয়ে যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কে জড়িয়ে যাওয়া এবং সেই সম্পর্কটাকে ভবিষ্যতের পথে কন্টিনিউ করে এগিয়ে নিয়ে যাবার একটা ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা মকর রাশি হিসাবে কি আবারও একবার বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। যাদের প্রেমের মধুরতা রয়েছে, প্রেম থেকে পারিবারিক স্বীকৃতি প্রাপ্তির পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। তবে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ রাহু মকর রাশির দ্বিতীয়ভাবে বিরাজ করছে, তাই যারা গোপনে প্রেম করছেন তাদের সেই প্রেমগুলি কিন্তু জনসম্মুখে জানাজানি হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে, তাই সতর্ক থাকার চেষ্টা করবেন। মকর রাশির মানুষদের পরবর্তী পরিবর্তনটি হলো পারিবারিক বাস্তুদোষ এরপর দূর হয়ে যাবে, যার কারণে পরিবার থেকে নেগেটিভ এনার্জিগুলি চলে যাবে। এতদিন পারিবারিক বাস্তুদোষ চলার কারণে মকর রাশির মানুষরা হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, কোনো দুর্ঘটনার কবলে পড়ে যাওয়া, কিংবা কোনো কাজ করছেন শেষ মুহূর্তে গিয়ে বাধা, কিংবা প্রাথমিকভাবে কোনো চাপ, কোনো শত্রুতা পেয়ে যাচ্ছিলেন, সেই জায়গার সমস্যাগুলি মকর রাশি হিসাবে কি এরপরে মিটে যেতে চলেছে। এতদিন ধরে শনি, রাহু এবং দেবগুরু বৃহস্পতি মকর রাশি হিসাবে কে নিচস্থ বা পীড়িত থাকার কারণে পারিবারিক বাস্তুদোষ ভোগ করতে হয়েছে মকর রাশির মানুষদিকে। এরপর কিন্তু সেই জায়গাটা বেশ কিছুটা পরিবর্তনের পথে শুভ সময় আসছে। অলরেডি নিজেরা আপনারা সেটা বুঝতেও পারছেন এবং অনুভবও করতে পারছেন, যার কারণে এতদিন যে অসুস্থ হয়ে যাচ্ছেন, দুর্ঘটনা কবলে পড়ে যাচ্ছেন, সেই স্বাস্থ্যগত দিক থেকে একটা ডেভেলপমেন্ট প্রাপ্ত হতে চলেছে। পিঠে ব্যথা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা, হাড় ও দাঁতের ব্যথা কিংবা শরীরের নিচের পোর্শনে যে ব্যথা বেদনা বা যে কোনো সমস্যাগুলি চলছিল সেই সমস্ত সমস্যা থেকে এরপর বেরিয়ে আসতে পারবেন এবং রিকভারি করে ফেলতে পারবেন। এরই পাশাপাশি শুধু নিজেদের নয়, নিজেদের পরিবারের সদস্যদেরও স্বাস্থ্যগত দিক থেকে যে সমস্যাগুলি চলছিল সেই সমস্ত সমস্যা এরপর মিটে যেতে চলেছে মকর রাশি বা ক্যাপ্রিকর্ন রাশির ক্ষেত্রে। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন হলো চাকরি প্রাপ্তি, কর্মপ্রাপ্তি কিংবা বেকার বেকারত্বের জায়গায় দীর্ঘ কয়েক বছর পর সুদিন বা শুভ সময় আসতে চলেছে। এতদিন ধরে মকর রাশির চলছিল সাড়ে সাতি, যার কারণে চাকরিতে বাধা, ব্যবসায় বাধা, কর্মসংস্থানে বাধা কিংবা চাকরি পেলেও সেই জায়গায় অতিরিক্ত চাপ, অতিরিক্ত প্রেশারের কারণে চাকরি ছেড়ে দিতে বাধ্য হওয়া, এইগুলি মকর রাশির ক্ষেত্রে আমরা দেখে এসেছি বিগত কয়েক বছর ধরেই। তবে এরপর মকর রাশির মানুষদের সেই জায়গাটায় অনুকূল পরিবর্তন আসতে চলেছে। মোটামুটি মার্চের শেষ সপ্তাহ থেকে এপ্রিল কিংবা জুন এই সময়কালের মধ্যে যদি কোনো রকম কম্পিটিশনমূলক পরীক্ষা, চাকরির ইন্টারভিউ কিংবা যে কোনো সিলেকশান থাকে, সেই জায়গা থেকে সাকসেস হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে মকর রাশি সাপেক্ষে। বিশেষত যারা কোনো ইঞ্জিনিয়ারিং লাইন নিয়ে পড়াশোনা করছেন, ল্যান্ডিং প্রপার্টি নিয়ে পড়াশোনা করছেন, এমবিএ, বিবিএ, এমসিএ, বিসিএ কিংবা কোনো নার্সিং, পুলিশ ফোর্স, যে কোনো ম্যানেজমেন্ট সেক্টরে পড়াশোনা করছেন স্টুডেন্ট, বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, তাদের ক্ষেত্রে চাকরি প্রাপ্তি বা কর্মপ্রাপ্তির জায়গায় শুভ পরিবর্তন আসতে চলেছে। কেউ হয়তো কথা দিয়ে রেখেছিলেন চাকরি পেলে বিবাহ করবেন কিংবা বাবা মায়ের মুখে হাসি ফোটাবেন কিংবা নিজেরই অনেক অধরা অপূর্ণ স্বপ্ন পূরণ করবেন, সেইগুলি এরপর মকর রাশি বা ক্যাপ্রিকর্ন রাশি হিসাবে কে পূরণ হতে চলেছে।
মকর রাশির পরবর্তী পরিবর্তন হলো যারা কোনো জায়গায় চাকরি করছেন, পেশাদারি কাজকর্মের সাথে যুক্ত রয়েছেন, সরকারি হোক বেসরকারি হোক কিংবা যে কোনো দপ্তরে হোক, তাদের কাজের যে চাপ কিংবা টার্গেট পূরণের যে লক্ষ্যমাত্রাগুলি বেরিয়ে যাচ্ছিল সেই জায়গার সমস্যাগুলি বেশ কিছুটা লাঘব হওয়ার পথে অনুকূল পরিবর্তন আসতে চলেছে। কিংবা অনেকের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছিল যে কাজের চাপে কাজ ছেড়ে দেবেন ভাবছেন, কিংবা অনেকে হয়তো কাজে রিজাইন দিয়ে বাড়িতে বসে রয়েছেন নতুন চাকরি প্রাপ্তির অপেক্ষায়। মোটামুটিভাবে এপ্রিলের প্রথম সপ্তাহ থেকেই আপনাদের চাকরি প্রাপ্তি বা কর্মপ্রাপ্তির জায়গায় পরিবর্তন আসছে। যেহেতু উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ শনিদেব ট্রানজিট করে মকর রাশি থেকে সাড়ে বত্রিশ বছরের জন্য বেরিয়ে যাচ্ছে, তাই দীর্ঘদিনের কর্মপ্রাপ্তির পথে যে বাধা, যে সমস্যা, সেইগুলো এরপর মিটে যাবে। মকর রাশির সবথেকে বড় পরিবর্তন আসবে বিবাহের জায়গায়। এতদিন ধরে বিবাহের জায়গায় চলছিল মাঙ্গলিক, অষ্টমপতি নিচস্থ থাকার কারণে বিবাহে বাধা, বিবাহ হতে দেরি হয়ে যাওয়া, দাম্পত্য সমস্যা, নয়তো বিবাহ হলেও স্বামী স্ত্রীর মধ্যে কেউ না কেউ অসুস্থ হয়ে যাওয়া, এইগুলি চলছিল মঙ্গল অষ্টমে থাকার, নিচস্থ থাকার কারণে। তবে এরপর সেই জায়গাটায় মকর রাশির ক্ষেত্রে আসছে অনুকূল পরিবর্তন। সবথেকে যে সমস্যাদায়ক গ্রহ শনি, সেই শনি কিন্তু উনত্রিশে মার্চ বেরিয়ে চলে যাচ্ছেন মকর রাশির ক্ষেত্রে, যার কারণে মার্চ থেকে জুন দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে পরিবারে যে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার যোগ দেখতে পাওয়া যাচ্ছে। সেই শুভ আনন্দ অনুষ্ঠানটা হতে পারে বিবাহ, পৈতা, গৃহপ্রবেশ, গৃহ নির্মাণ, অন্নপ্রাশন, যে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার শুভ যোগ দেখতে পাওয়া যাবে। যারা অবিবাহিত বা বিবাহ বিচ্ছেদকারী ব্যক্তি রয়েছেন, বিবাহের পথে শুভ পরিবর্তন আসছে। এরই পাশাপাশি ব্যবসার জায়গায় এই জায়গাটা কিন্তু মকর রাশির ক্ষেত্রে অনেকটাই পরিবর্তনের পথে এগিয়ে যাওয়ার সফলতা বয়ে নিয়ে আসতে চলেছে। এতদিন মকর রাশির মানুষরা যেভাবে এগোতে চাইছিলেন সেইখানেই বাধা, ব্যবসার ক্ষেত্রে যতটাই অর্থ বিনিয়োগ করছিলেন সেইখানেই লোকসানের মুখোমুখি পড়ে যাচ্ছিলেন। কম্পিটিশনের বাজারে ধীরে ধীরে যেন মকর রাশির মানুষরা পিছিয়ে পড়ছিল। তবে এরপর ইম্পোর্ট এক্সপোর্ট বিজনেস হোক, অফলাইন অনলাইন বিজনেস হোক, কিংবা কোনো মুদিখানা, কোনো রকম সেলাই বুনাই, কোনো ধাতব ব্যবসা, কোনো মেডিসিনের শপ, কিংবা যে কোনো কাপড়ের ব্যবসা, টেক্সটাইল, যে কোনো বিভিন্ন রকমের ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, কিংবা যারা গৃহবধূ বাড়িতে থেকে কোনো বিজনেস করেন, কিংবা মেকআপ আর্টিস্ট, বিভিন্ন রকম ব্যবসার সাথে বা অনলাইনে কোনো ওয়েবসাইট চ্যানেলের সাথেও যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রেও সেই জায়গায় বেশ কিছুটা অনুকূল পরিবর্তনের পথে শুভ পরিবর্তন আসতে চলেছে মকর রাশি বা ক্যাপ্রিকর্ন রাশির জন্য। তবে যারা কোর্ট কাছারি বা মামলা মকদ্দমার জায়গায় জড়িয়েছিলেন তাদের সেই জায়গাটার এগিয়ে যাওয়া শুভ পরিবর্তন বা মামলার রায় আপনার পক্ষে শুভভাবে আসতে চলেছে। যারা লটারি কাটবেন, শেয়ার মার্কেটে যুক্ত থাকেন, তাদের জন্য সময়কালটা ভালো। লটারি কাটার শুভ সংখ্যা চোদ্দো, চৌত্রিশ, সাঁইত্রিশ, আটান্ন, বাষট্টি, নিরানব্বই, শূন্য শূন্য ছয়, শূন্য শূন্য এগারো। ধন্যবাদ। জয় শনিদেব, জয় হনুমান। এ যে ভিডিও।